সাথে একটি নতুন প্রপার্টি নিয়ে চলে এসেছি। এটি হালিসহর জেঠিয়াতে আছে, ওয়াকিং ডিস্টেন্স স্টেশন থেকে মাত্র 2 মিনিটের। এটি 880 স্কোয়ার ফিটের 2 BHK flat, ground ফ্লোরে, বয়স্কদের জন্য যথেষ্ট উপযোগী একটি ফ্ল্যাট। নতুন আনইউজ ফ্ল্যাট, খুব একটা ইউজ হয়নি। এটি একটি ফার্স্ট বেডরুম, যথেষ্ট বড় বেডরুম। এটি dining with living room attach, একটি ওপেন কিচেন আছে, যথেষ্ট বড় কিচেন প্লেস আছে। এটি আরেকটি বেডরুম। এই বেডরুমের সাথে পেয়ে যাবেন অ্যাটাচ ব্যালকনি এবং ওয়াশরুম। এই ফ্ল্যাটটির দাম মাত্র 22 লক্ষ টাকা, নেগোসিয়েট প্রাইস। স্ক্রিনে দেওয়া নম্বরে ও ডিসক্রিপশান নম্বরে থেকে যোগাযোগ করতে পারেন। এটি একটি ওয়াশরুম, এই ওয়াশরুমটি ব্যালকনির সাথে অ্যাটাচ। খুব সুন্দর একটি নতুন ফ্ল্যাট। যারা গ্রাউন্ড ফ্লোরে খুঁজছেন তারা যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর ফ্ল্যাটটি, নতুন, ইউজ হয়নি, সেইভাবে কোনো রকম ইউজ হয়নি। এটি একটি ওয়াশরুম আছে, এটি কমন ওয়াশরুম, সব কিছু সেট আপ করা আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।